ডিয়ার ব্রিয়াস, আসসালামু আলাইকুম। মনির ফিশ ফার্মের পক্ষ থেকে আবার আপনাদের মাঝে একটি মাছের আলোচনা করব যে শীতকালে আপনারা কী মাছ চাষ করে লাভবান হতে পারবেন, বা শীতকালে কী মাছের রেণু পাওয়া যায়, বা শীতকালে মাছগুলো চাষ করার ক্ষেত্রে বা গুরুত্ব কীভাবে আসে, বা মাছগুলো কীভাবে সুস্থ থাকে পুকুরে, এটু জেড এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলা হবে। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এখন যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জাপানি কার্ফো মাছের পোনা। যে মাছগুলো হয়েছে এক কেজিতে পাঁচশো থেকে সাতশো পিসে এক কেজি। মূলত এই মাছগুলো পিস হিসেবে বিক্রি করা হয় বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে জাপানি কাছে মাছের হাঙ্গারি অথবা কার্ফু মাছের রেণু অর্থাৎ দানি পোনা নিতে পারেন। শীতকালের জন্য আপনারা সবচেয়ে ফেভারিট পোনা হয়েছে জাপানি কার্ফো মাছের পোনা, যে মাছগুলো এক বছরে আড়াই থেকে তিন কেজি ওজন হয়ে থাকে। এই মাছগুলো আপনারা চাইলে আপনাদের যে ক্ষেত আছে ক্ষেতের মধ্যে আপনারা অর্থাৎ ধান ক্ষেতের মধ্যে মাছগুলো চাষ করতে পারবেন। খাবার ছাড়া এই মাছগুলো ধান ক্ষেতের ভিতরে চাষ করা যায়। সম্মানিত ব্রিয়াস, আমরা শুধু কার্পু জাপানি মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার ক্যাটফিশ অথবা কাপ জাতীয় মাছের পোনা নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইং, কুড়াল, চিতল, বল সহ সকল প্রকার মাছের রেণু ও পোনা। আমাদের কাছ থেকে পাচ্ছেন কাপ জাতীয় মাছের পোনা, রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ সহ সকল প্রকার মাছের পোনা। তাহলে আর দেরি কিসের, এখনই মনির ফিশ ফার্মের পক্ষ থেকে আপনারা মাছগুলো সংগ্রহ করতে পারেন। একশো percent inverting free home delivery সহ আমরা মাছগুলো অক্সিজেনের মাধ্যমে প্যাকেটিং করে মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তাহলে আর দেরি কিসের, এখনই স্ক্রিনে বা টাইটেলে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।